এই এলাকার ভিতরে বেটা এমন কোনো নেতা নাই যে আমার শরীরটা হাত দিব, হাত দিব তো দূরের কথা, টুকা দিবার সাহস নাই।
হ্যাঁ বুঝলাম। কিরে তোর এই অবস্থা কে?
আমার আবার কি অবস্থা, একদম ফাটাই ফুটাই লাইছি। দুই তিনটারে এমন দেওয়া দিছি, মনে কর ঢাকা নিছে, এমন দেওয়া দিছি। তুই তো বড় আয় বছর তুই দেখছস না, এমন মাইর দিছি, এমন মাইর দিছি, ডাহা মনে করে রাখতো না, ইতান ডাহাটো চিকিৎসা করতে পারতো না, এত মার দিছি। তিন চারটে একবারে আয় মারছি, হেরা মনে কর জীবন আমার সামনে আইতো না, এমন দেওয়া দিছি।
হ্যাঁ আমি তো দেখছি তুই কিরম দেওয়া দিছস।
বিশ্বাস কর তুই, এমন দেওয়া দিছি, হ্যাঁ মনে কর দ্বিতীয় দ্বিতীয়বার আমার সাথে আর লাগতো না, এমন দেওয়া দিছি।
হ্যাঁ আমি তো দেখছি তুই কিরম দেওয়া দিছস, দেখে তো মনে হচ্ছে তুই নিজেই ডাহাত থেকে আইছিস।
আরে তেমন কিছু না, এন চারি পাঁচটা এক লোক আছিল, আমি একলা তো, এর লেগে একটু একটু হইছে আর কি।
হ্যাঁ কম হয় মাথা মতো একবার ডেপ ডুব লাগাইলিছে।
তুই আমার কি তেমন করছস?
হ্যাঁ আমি তোর অনেক কিছু মনে করি, তোর শরীরে কেউ হাত দিতে পারতো না। এই যে তোর মাথার মধ্যে ডেপ ডুব, এটি মনে হয় এমনি হয়েছে।
আমি তো বেটা এর ফাইট করে আইছি, তুই থাকলে তো বেটা একবারে।
হ্যাঁ এর মতো বেড়া আমি তুরি দেওয়ানো দিই।
তুই তুই দেওয়া দেস না। আচ্ছা তোর ব্যবস্থা আমি করতেছি।
হ্যাঁ কর, ব্যবস্থা কর।
হ্যালো ভাই,
হ্যালো, কে রে?
এ ভাই একটু আগে যে মারছেন আমি আমি ভাই আপনি যে আমার মারছেন, আমার বন্ধু আমার লগে মজা লয়। হ ভাই, হ ভাই, আপনি একটু কষ্ট করে মারতে হইব।
এর মতো বেড়া আমি হাতের উপরে না চাই।
দেখছেন আপনি কি করে দেখছেন দেখছেন?
এই কে রে আমার হাতের উপরে নাচাইবো? আমি আইতাছি, দাঁড়া।
হ ভাই, আয়ন আয়ন আয়ন, একটু দাঁড়া আইতাছে, কেডা কারে হাতের উপরে নাচারে দেখাইবো।
কেরে কেরে আমার হাতের উপরে নাচাইবো? কার অত বড় সাহস?
ভাই ভাই ও হ্যাঁ কইছে, হ্যাঁ ভাই আপনার কইছে হাতের উপরে নাচবে, হ্যাঁ কইছে।
কিরে তুই আমার হাতের উপরে নাচাইবে? তোর সাহস তো কম না। আ হাতের উপরে নাচা। আ
আপনি সাথে কথা কোন কে আর দুইটা আগে বল। গেলাম।
হ দেন ভাই, দুইটা দেন, দুইটা দেন।
এ বেটা, তোর মতো কত বড় আমি হাতের উপরে না আসছি, তুই তো সামান্য।
কিরে?
কিরে হে কি আমার অপমান করলো?
না ভাই আপনার অপমান করছে না, জুতা দিয়ে দিছে আর কি।
কিরে তুই কি কইছ?
না ভাই কিছু না ভাই, আপনার অপমান করছে ভাই। আর দুইটা বোয়ান করে, দুইটা বোয়ান।
有人。
কি ক?
তুই কি আমার মারবি?
তো তোরা আদর করুম।
এসব ফুলা মারলে আমার মারবার লাগে আইছস। ফুলা ফান আরো আন, এসব ফুলা ফান হইব না, আরো ফুলা ফান আন।
এসব ফুলা হয় নইব না না যা দুটা যা, যা ফুলা হয় না সব লয়া যা।
তুই তো বারে এরা ছুটি পারতি না, আরো ফুলা বানাতে পারাইছস, তোর জন্য আজকে কি হয়?
এবারে তুই চুপ থাক। আইলে দেখ কি করে সব রে। আমি কি তোর মতো মাথা ডেব বানাইলেছে?
পার্ট টু আসবে কালকে, সবাই রেডি থাকেন। Tata, bye bye, good night.